মা আমেনা ইন্দ্রার কাছে গিয়েছে, ইন্দ্রা পানি আর নিচে থাকে না, পানি যেন উঠে যায় উঠে যায় উঠে যায় বাবা, পানি উঠে যায় গড় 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 করে পানি উঠে যায় বাবা, পানি যেন টাপাটুপ ইন্দ্রা হয়ে গেল। ইন্দ্রা যত ছিল ইন্দ্রার মতো ইন্দ্রা টাপাটুপ হয়ে গেল। মা আমেনা, বিশ্ব নবীর মা আমেনা গো বাবা, পানিটা নিয়ে নিল বাবা গো। পানিকে জিজ্ঞেস করা হলো, ও পানি বলো, সেই মহিলারা এসেছিল, পানি তুমি তলায় ছিলা, এখন কিসের জন্য উঠে গেলা? বলল, শোনো, ওইগুলো মহিলা ছিল সাধারণ মহিলা, ওইগুলো মহিলা ছিল সাধারণ, এটা কোনো সাধারণ মহিলা নয়। মা আমেনা ইন্দ্রাতে যদি পানি নিতে যায় তাহলে আমেনাকে একটু ছাপড়াতে হবে, একটু আমেনাকে খেলতে হবে। আর আমেনার পেটে আমার নবী আছে, আমেনা যদি একটু ঘিলে দলে যায় তাহলে আমেনার তল পেটে ব্যথা হবে, আর তল পেটে যদি ব্যথা হয় তাহলে নবী কষ্ট পাবে, আমরা পানি জবাব দিতে পারবো না, তাই জন্য আমি পানি উঠে গেলাম। দরদি পানি উঠে মাগো, মা আমেনা পানি নিয়ে চলে যাচ্ছেন। একজন মহিলা এসে বলে, আমেনা কি হয়েছে? আমেনা গো, আমরা যখন ঘেমে যাই আমেনা, তা আমাদের শরীর থেকে গন্ধ বার হয়, হয় না? হয় না মনে হয় আপনাদের? ঘাম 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 গন্ধ করে, ঘেমে গেলে ঘাম ঘাম গন্ধ করে। আমেনা তুমি রোদে ধূপে কোনো জায়গায় বার হচ্ছ তো আমেনা তোমার শরীর থেকে গন্ধ তো দূরের কথা, তোমার শরীরে মুশকে আম্বারের চাইতে বেশি সেন বার হচ্ছে। জোরে বলুন। আমেনা আর একটা কথা বলবো বোন? হ্যাঁ বলো। তুমি যে রাস্তা দিয়ে যাও ওই রাস্তা শুধু সেন সেন করে। এ আমেনা বলো না তুমি কোন আতর মাখতেছো? এ আমেনা বলো না গো। আরো আসুক আসুক দরদিরা আসুক, জীবনটা একটু জমতেছে এখন। তা আব্বা আমেনা তুমি কোন সেন মাখতেছো? আমেনা বলো কি মাখছো বলো না আমেনা। মা আমেনা বলে, আমি কিছুই সেন মাখি না গো, তোমরা খালি আমাকে এমনি এমনি বলতেছো। মা আমেনা বাবা টুক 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 করে নিজের বাড়ি চলে গেলেন। আব্বা গো, নবীর দাদু আব্দুল মুত্তালিব এলেন। আব্বা জানাবার আব্দুল মুত্তালিব যেমনই এসেছে, বিশ্ব নবীর মা আমেনা বলল, শ্বশুর আব্বা গো, কোনদিন আব্বা কোনো কথা জিজ্ঞেস করেনি, আজকে একটা কথা জিজ্ঞেস করব, বলো বলো আমেনা।
তুমি একটা কেন, তুমি আমাকে শত শত প্রশ্ন করো আমেনা। মা আমেনা বলল, বাবা আমি পানি আনতে গিয়েছিলাম বাবা, আমাকে একজন মহিলা বলল, আমেনা তোমার শরীর থেকে মুশকে আম্বারের চাইতে বেশি সেন বার হয় কেন আমেনা? বাবা এর মানে কি কিছু বলতে পারবে? কেন আমি কোন সময় সেন আতর মুশকে আম্বার মাখি না? আব্বা বলুন। সেই সময় আব্দুল মুত্তালিব বলেছিল, আমেনা গো, এই জন্য তোমার শরীর থেকে সেন বার হয়, তোমার গর্ভে যে জন রয়েছে সে যেমন তেমন ছেলে নয়, সেটা হলো তো জাহানের বাদশা নবী। তোমার গর্ভে যে জন আছে সেটা হলো দো জাহানের বাদশা নবী। এই বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, আল্লাহ নবীর মা আমেনা এই করে করে থাকতে লাগলেন, থাকতে লাগলেন, থাকতে লাগলেন। বেরাদার মুসলমান আমার, আব্বা আমার শরীর থেকে এত আতরের থেকে বেশি সেন বার হয়, আব্বা এটা কেমন কথা? আব্বা এটা কেমন কথা বলতেছেন? হ্যাঁ আমেনা, তোমার গর্ভে যে সন্তান আছে আমেনা, তাই জন্য এরকম সেন বার হয়। হা রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে বলুন ঘাম। হা হা রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চিনো মানো জানো সবাই কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারাই কারাজি। আরো শুনবানে নবীজির কাহিনী, আরো শুনবানে নবীজির জীবনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলো না রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা বাবা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতে রসুল আকরাম। জীবনের ছন্দ, জীবনের সুরে সুরে ছন্দ মিলিয়ে দিচ্ছে, কোথায় কোনটা ছন্দ লাগবে। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম ছিল, ওই গাছটাকে ধরে আমার নবী খুতবা দেয়। উস্তুনে হান্নানা বাবা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে থাকে, নবীর বিরহে গাছ কাঁদিতে থাকে, সাহাবারা হতভাগা হইলে দেখো না, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। এ মা, তোমরা কথা বুঝছো না বিটি, একটু সামনে আয় না গে, সামনে এসো। এরা শুনবে না চাচা, কিছু বলার নেই। যাক, যাক, যাক। বাঘ মারা, বেশি বললে ফের বাঘে ধরিয়ে দেবে। আব্বা দরদি, আল্লাহ নবী এবার আগমন হবে কিরকম করে দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে এখনো আছেন। আমার রব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে বলে, জিবরিল, আল্লাহ বলুন, কান্নার জীবনী আনতেছি শুনেন। কি আল্লাহ বলুন, জিবরিল গো, তুমি পৃথিবীর জমিনে যাও জিবরিল। আল্লাহ যে কি করব? এ জিবরিল আমিন, পৃথিবীর জমিনে যে তুমি নদী নালা গাছ পাথর যত যা রয়েছে সকলকেই তুমি খুশির সংবাদ দিয়ে দাও যে নবী আগমন হবে বলে তোমাদের ছুটি থাকলো। জোরে বলুন। জিবরিল আমিন বলে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন মা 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 গো, এ মা, তোমাদেরই কথা বলতেছি, মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন মা হযরত জিবরিলকে বলল, জিবরিল তুমি চলে যাও জান্নাতের বুকে। আল্লাহ জান্নাতের বুকে যে কি করব? ও জিবরিল শুনে নাও, জান্নাতে যে তুমি চারজন হুরপরীকে বলবা। আল্লাহ জান্নাতের হুরপরীরাকে বলে কি করব? বলে যাও যাও জিবরিল, হুরপরীরাকে বলবা, হুরপরীরা রে, তোমাদেরকে মা আমেনার সেবা করার জন্য যেতে হবে। কেন বিশ্বনবী আমার আগমন করবে, মা আমেনার বাড়িতে কেহ নাই, তাই জন্য তোমরাকে সেবা করার জন্য যেতে হবে। ও গো জিবরিল, আর জান্নাতে তুমি তিনটা পতাকা নিবা। কয়টা? চারজন হুরপরীকে বললো তিনটা পতাকা। আল্লাহ তিনটা পতাকা নিয়ে কি করব? এ জিবরিল আমিন, নবী মুস্তাফা আগমন হবে, খুশির সংবাদ দেওয়ার জন্য পতাকা হিলাবা। জোরে বলুন আল্লাহ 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 আল্লাহ। হযরত জিবরিল আমিন জান্নাতে গেলেন, তিনটা পতাকা নিলেন। তিনটা পতাকা আল্লাহ কোথায় কোথায় গাড়বো? একটা পতাকা গেড়ে দিবা কাবা ঘরের উপরে, একটা পতাকা গেড়ে দিবা বাইতুল মুকাদ্দাসের উপরে, আর একটা পতাকা গেড়ে দিবা মা আমেনার ঘরের উপরে।
আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছে তোমরা পতাকা লাগাও বাড়িতে, ছাদে লাগাও। আর আমরা পতাকা লাগাই তো ওদের জ্বলন হয়, চুলকানি ওদের। এ যুবক, তিনটা পতাকা তিন জায়গায় গাড়া হলো, চারজন নারী যা হলো। এটা রাত না দিন? রাত। রাত আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ, ও আল্লাহ গো, আপনি রহমাতুল্লিল আলামিন মা আমিনার বেটা আব্দুল্লাহর বেটা আব্দুল মুত্তালিবের টুকরাকে আপনি দয়া করে রাত্রে পাঠিয়ে দেন। আপনি যদি নবীকে রাত্রে পাঠিয়ে দেন তাহলে আমার গর্ব হবে। কি হবে? গর্ব হবে। গর্ব হবে না? আব্বা একটা বলুন, আপনার ছেলে যদি একটা মাস্টার হয়, একটা ডাক্তার হয়, তো বাবার গর্ব হবে কি হবে না? যে আমার ছেলে মাস্টার, আমার ছেলে ডাক্তার, আমার ছেলে মৌলানা, গর্ব হবে। রাত আল্লাহর কাছে দোয়া করে করে বলে, আল্লাহ গো, আমার নবীকে আপনি রাত্রে পাঠিয়ে দেন। আমার নবী যদি রাত্রে আসে আমার অনেক গর্ব হবে, আমাকে সবাই বলবে নবী তোমার রাত্রে এসেছে। দিন বলে না না আল্লাহ, আমার নবীকে আপনি দিনে পাঠান। কেন রে দিন বলো বলো? আল্লাহ আমার নবী যদি দিনে আসে তাহলে আমার গর্ব হবে, আমি বলতে পারবো আমার নবী দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, গরিবের সাহারা, অসহায় সাহারা, নবী কামলিওয়ালা দিনে এসেছে। আমার আল্লাহ বলে রাত ও দিন শোনো, তোমরা ঝগড়া করো না, আমি আমার বন্ধুকে রাত্রেও পাঠাবো না, আমার বন্ধুকে আমি দিনেও পাঠাবো না। আল্লাহ কেমন কথা বলছেন? হ্যাঁ, আমার বন্ধুকে আমি রাত্রেও পাঠাবো না, নবীকে রাত্রে পাঠাবো না, দিনে পাঠাবো না। আল্লাহ পাঠাবেন তাহলে কখন? হয়তো রাতে, না হলে দিনে, ঠিক কিনা? আল্লাহ আমার নবীকে আপনি কখন পাঠাবেন আল্লাহ বলুন না। আমার রব্বুল আলামিন বলে রাত দিন শোনো, তোমাদের ঝগড়া করে লাভ হবে না। আমার দোস্তকে রাতের শেষে আর দিনের শুরুতে শুভ সাদিকে আমার নবীকে পাঠাবো। শুভ সাথী। আমার নবী মুস্তাফার জন্মদিবসটা মনে বলেন তো, আপনাদের এই মাদ্রাসার হেড শিক্ষক মুফতি সাহেব হযরত বলতেছিলেন যে নিজের ছেলের বার্থডের কথা কেক কাটতেছো, বলছিল না? নিজের ছেলের বার্থডেতে কেক কাটো। রাসূলুল্লাহর জন্মদিবসটা বলুন তো, বলেন।
বলেন না। কালকে মুর্শিদাবাদে জলসা করতেছি, তো আমি বলছি রাসূলুল্লাহ জন্মদিবসটা বলো তো। তো বলতেছে হুজুর আপনি জানেন না 5 সেপ্টেম্বর হলো, এটা মনে নেই আপনার? তা এটা রাসূলুল্লাহ জন্মদিবস গে সালটা বলবে কে? ও নিজের ছেলে হলে আর নিজের পোতা হলে 3 মাস আগে থেকে, এই বেটি কি হলো আমার বাড়ি আসবে কেন, পোতার বার্থডে আছে, আমার বেটার বার্থডে আছে, বড় কেক আনবো, ভটকা ফুটাবো, চিকমিকি মাখবো, ঠিক কিনা? আরে হ্যাঁ, কিছু কয় না, এরকম করে কিনা? ও নিজের ছেলের বার্থডে মনে রাখো, নিজের পোতার বার্থডে মনে রাখো। আর যেই নবীর জন্য তোমরা যে এসেছো, যেই নবীর জন্য তোমাদের মান সম্মান বেঁচেছে খালা, সেই নবীর বার্থডে দিনটা মনে রাখো। বলতেছি, বলতে পারলেন না কেমন বলছি? আমার নবীর জন্ম তারিখ বলতেছি 574 খ্রিস্টাব্দে। কত বললাম? 574 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল শুভ সাদিকে সোমবারের দিনে আমার নবী আগমন করলেন পৃথিবীর জমিনে। জোরে বলুন। এ বাবা দরদি দরদি দরদি, আল্লাহ নবী যখন দুনিয়াতে আগমন করলো, আল্লাহ নবী দো জাহানের নবী গো মা। আজকাল আমরা যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছি, আমরা কুহা কুহা করে কেন্দেছি কি কান্দাই নাই? কাঁদিনি? এ মা তোমরাই বলতে পারবা কেমন করে কেন্দেছিলাম গে? চা চা করে কেন্দে না গে? ওরা মায়েরা বলতে পারবে। এ বাবা, আজকাল যখন আমরা পৃথিবীর জমিনে আসি বাবা, চা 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 করে কান্দি, কিন্তু আমার নবী গো, আমার মায়ার নবী গো, দয়ার নবী গো, যেমন পৃথিবীর জমিনে এলো, এ ব্রাদার মুসলমান, আপনার জন্য আমার জন্য সাজদাতে মাথা রেখে ইয়া গাবলি উম্মতি বলে কান্না করিল। আমার নবী আপনার জন্য আমার জন্য কাঁদলো, আর আমরা কান্দি গে? আমরা তো কান্দি না। ওরা বলে আমার নবী আমার মতো। এ ভাই, আমার নবী তো আমাদের মতো হলো না। তুই যখন মায়ের পেট থেকে আসিস চ্যাঁ চ্যাঁ করে কান্না করিস, আমার নবী ওরকম কান্না করলেন না, সাজদাতে মাথা রেখে কান্না করলেন। ও লালা মাথা মোটা, তুই বলতেছি আমার নবী আমাদের মতো। এ লালা শোনো শোনো রে, কেমন করে আমার নবীকে আমার মতো বলো। তুমি যখন মায়ের পেট থেকে দুনিয়াতে আসো, মায়ের গর্ভে থেকে যখন দুনিয়াতে আসো, বাড়িতে যদি হও তাহলে তোমার নিশাতান্নি দিয়ে লাভি কাটে কি কাটে না? কাটে না? মায়ের লাভির সঙ্গে আমরা মিশ থাকি বাবা, মায়ের লাভির সঙ্গে দরদি আমরা যেন মিশ থাকি। বাড়িতে হলে সাঁতারনি দিয়ে লাভিটা কাটাই, আর হসপিটাল হলে ডাক্তারনি দিয়ে, ঠিক কিনা, নাচ দিয়ে লাভিটা কাটাই। আমার মায়ার নবী, দয়ার নবী মা আমেনার গর্ভ থেকে এলো গো, মা আমেনার লাভির সঙ্গে মিশেছিল না।
আমার নবী আমাদের মতো হলো? হলো না। তো দুইটাতে হলো না। আমরা ছেলে মানুষেরা, পুরুষেরা, যুবকেরা যখন দুনিয়াতে আসি, 1 মাস পরে, 2 মাস পরে, 1 বছর পরে, 2 বছর, 3 বছর, 5 বছর পরে আমাদের পৃথিবীতে সুন্নাত দোয়া হয়, খাতনা দোয়া হয়, মুসলমানি করা হয়, হ্যাঁ কি না? অবশ্যই 2 বছর 3 বছর পরে আমাদের খাতনা করা হয়। দরদি আমার রাসূলুল্লাহ যেমন পৃথিবীর জমিনে আগমন করলো, আমার দয়ার নবী গো খাতনা অবস্থায় এলো। মিলল? মিলল না। ওরা বলে আমার নবী আমাদের মতো।
কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন লালাতে বলে নবী গায়েব জানে না, ইলিহিম শহর গো নবী শাহ মদিনা, বলো ইলিহিম শহর গো নবী শাহ মদিনা। কোন পাগলে বলে নবী লেখা জানে না, ইলিম শহর গো নবী শাহ মদিনা।
ইলিমের শহর আমার নবী, আর আমার নবীকে বলছে মূর্খ।
কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না।
কোরআন হাদিস পড়লে আলেম হবে? হবে? ওরা কোরআন হাদিস এত পড়তেছে, তাও বলছে আমার নবী মাটি, আমার নবী নূরের নবী।
কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা। গাগা নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা।
মা আমেনাকে জিজ্ঞেস করা হলো, আমেনা গো, তোমার গর্ভ থেকে যখন সন্তান এলো আমেনা, তোমাকে কোনো রক্ত হয়েছিল? মা আমেনা বলে না। কোনো ব্যথা হয়েছিল? মা আমেনা বলল অল্পটুকু অনুভব করতে পারলাম, কিন্তু আমি জানি না যে বেটা আমার এরকম হবে, অল্পটুকু অনুভব হয়েছিল। এই ব্রাদার মুসলমান, মা খারাজা বাতানুন নূর, মা আমিনা বলে আমার গর্ভে থেকে আমার বেটা মোহাম্মদ যেমনই দুনিয়াতে এসেছে দুধের চাইতে সাদা, আর আমার বেটার চেহারার আলোতে আমি আমেনা মক্কা থেকে মুলকে শামের উঁচু উঁচু বিল্ডিং গুলো এখান থেকে দেখতে পেয়েছি। জোরে বলো, বুঝতে পারছেন? এবার একটা আইডিয়া দিয়ে দিই। আমাদের বাড়ি মালদা জেলা, মালদা জেলা থেকে মুম্বাই দেখতে পাবেন। মুম্বাই চাচা বলে কেমন কথা ভাই, মোবাইলে তো মোবাইলে পাবেন, ডাইরেক্ট ডাইরেক্ট পাবেন।
100 তলা বিল্ডিং করে নিল, ডাইরেক্ট দেখা যাবে মা, দেখা যাবে বাপ, দেখতে পাবেন না, মোবাইলে দেখতে পাবেন। তো ব্রাদার মুসলমান, সেই মুম্বাই কেরালা একটা অনুভব। মা আমিনা বলতেছে, আমি এখান থেকে আমার বেটার আলোতে আমার বাড়ির ছিদ্র দিয়ে দেখতে পাই মুলকে শামের মদিনার উঁচু উঁচু বিল্ডিং গুলো। জোরে বলুন, আমার নবী আমার মতো হলো? হলো না। আল্লাহ নবী বাবা গো, বাবা হারা এতিম, আল্লাহ নবীর বাবা নাই। আল্লাহ নবী মা আমেনার পেটে যখন 3-4 মাসের সন্তান, আল্লাহ নবীর বাবা আব্দুল্লাহ গিয়েছিলেন ব্যবসাতে, ইন্তিকাল হয়েছেন। আল্লাহ নবীর মা আমেনা গো, মা আমেনা আমার আপনার দয়ার নবীকে সেজদা থেকে উঠালেন মা গো, উঠে নিয়ে আল্লাহ নবীকে নিয়ে মা আমেনা দুই গালে দুটো চুমো দিয়েছে, দুই গালে দুটো চুমো দিয়েছে দরদি। আর আল্লাহ নবীর চেহারা দেখে মা আমেনা ঝরঝর ঝরঝর করে কান্দে। নবীর চেহারা দেখে মা আমেনা দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলে। মা আমেনা আমার নবীকে নিয়ে বলে, বেটা আজকে যদি তোমার বাবা বেঁচে থাকতো লাল রে, তাহলে তুমি তোমার বাবা এসে তোমাকে চুমো দিত বেটা, তোমার বাবা এসে তোমাকে আদর করতো বেটা রে। ও বেটা, তোমার বাবা পৃথিবীর জমিনে নাই। আজকাল আমাদের সন্তান যখন হয় বাবা হসপিটালে হলে 2 দিন পরে দেখতে যাই, 3 দিন পরে দেখতে যাই, 1 বছর পরে বিদেশ থেকে এসে দেখতে যাই। মা আমেনা ঝরঝর ঝরঝর করে দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে কেন্দে কেন্দে বলে, লাদে লাদুলারা, তোমার বাবা পৃথিবীর জমিনে যদি থাকতো বেটা, 1 বছর পরে 2 বছর পরে তোমার গালে চুমো দিত, কপালে চুমো দিত। মা আমেনা কান্দে। আবু লাহাবের একটা দাসী দৌড়াতে দৌড়াতে হযরতে সুয়াইবা এলেন। আসার পরে দেখে গো, এত ভোর বেলাতে, এত ভোরে ভোরে কে যেন কান্দে, হাউমাউ হাউমাউ করে কান্দে, কার যেন কান্নার আওয়াজ শোনা যায়। হযরতে সুয়াইবা এসে দেখে হযরতে আমেনা আমার নবীকে দোলা দেয়, দোলা দেয়, আমার নবীকে কোলে নিয়ে হযরতে আমেনা কান্দে। হযরতে সুয়াইবা এসে বলে, আমেনা তুমি কিসের জন্য কান্না করতেছো বোন রে, তুমি কিসের জন্য কান্দো, তোমার চোখে এত কিসের জন্য পানি? মা আমেনা সেই সময় বলতে লাগলেন, সুয়াইবিয়া রে, কি আবার দুঃখের কথা বলবো, আজকে যদি আমার স্বামী পৃথিবীর জমিনে থাকতো তাহলে আমার বেটাকে দেখো, এই বেটা বাবা হারা বেটা, এই বেটাটাকে আমার স্বামী চুমো দিত, আমার স্বামী কপালে চুমো দিত, আদর করত। স্বামী নাই, আজ আমার বেটা এতিম বেটা, আমার বেটাকে সবাই এতিম এতিম বলবে। ওগো আমার মা, যার স্বামী দুনিয়াতে নাই মারে, সে জানে স্বামী হারা ব্যথা কত। যার স্বামী পৃথিবীর জমিনে নাই, তাকে একবার জিজ্ঞেস করো, মা তুমি লাখ লাখ টাকার ব্যাংক ব্যালেন্স করেছো, তুমি 10 বিঘা 5 বিঘার জমির মালিক, তোমার মনটা কেমন করি? সেই দাদি সেই মা বলবে, হুজুর গো, আমার বাড়ির দরকার নাই, টাকার দরকার নাই, গাড়ির দরকার নাই, আমার শুধু দরকার আমার স্বামী। মা আমিনা ঝরঝর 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 করে চোখের পানি ফেলতেছে। হযরতে সুয়াইবিয়া নবী মুস্তাফার চাচার দাসুনি, নবী মুস্তাফার চাচার গোলামনি রয়েছেন হযরতে সুয়াইবিয়া। হযরতে সুয়াইবিয়া মা আমেনার চোখের পানি দেখে দৌড়াতে দৌড়াতে চলে গেলেন নিজের মালিক, বেরাদার মুসলমান, নিজের মালিককে জাগাতে চলে গেলেন। আব্বা গো, আবু লাহাব শুয়ে রয়েছে। যে আবু লাহাব দিন 10টা না বাজলে উঠতো না, সে আবু লাহাব, নবীর চাচা আবু লাহাব, আবু লাহাব শুয়ে রয়েছে। আম্মা, এইদিকে হযরতে সুয়াইবিয়া ভোর বেলাতে চলে গেছে। আব্বা যে বলে, ওগো হুজুর একটু উঠেন উঠেন আকা মাওলা। আবু লাহাব রেগে যে, নবীর চাচা রেগে যেয়ে, এত সকাল সকাল আমার ঘুমটা কে ভাঙালো রে, এত সকাল সকাল ঘুমটা কে আমাকে ভাঙিয়ে দিল, আজকে তার গলা কেটে দিব। নবীর চাচা বাবা একটা তালোয়ারি নিল, তালোয়ারি নিয়ে গেটের সামনে আসে, যে আমার ঘুম ভাঙিয়েছে তাকে আমি কেটে দেব, কতাল করে দেব। এ চুপ না গে, তাকে আমি কেটে দেব, তাকে আমি কতাল করে দেব। যেমনই দরজা খুলেছে, তালোয়ারিটা মারতে যাবে, হযরতে সুহাইবিয়া কেঁদে কেঁদে বলে, হুজুর আপনি আমাকে মারবেন আমার কোনো দুঃখ নেই, আপনি আমার গলা কাটবেন কোনো দুঃখ নেই, আপনি আমাকে শহীদ করবেন কোনো দুঃখ নেই, কিন্তু একটা কথা শুনেন। কি কথা বলো না হুজুর গো, আপনার ছোট্ট ভাই আব্দুল্লাহ, যে আব্দুল্লাহকে নিয়ে আপনারা ব্যবসাতে গিয়েছিলেন, ওই আব্দুল্লাহ ইন্তিকাল হয়েছে। সে আব্দুল্লাহর স্ত্রীর গর্ভে, মা আমিনার গর্ভে থেকে একটা সন্তান এসেছে। হুজুর, চন্দ্রতে দাগ আছে, সূর্যতে দাগ আছে, সব কিছুতে দাগ আছে, কিন্তু ছেলেটার চেহারাতে দাগ নাই। হুজুর গো, আপনার ভাতিজা এসেছে।
যেমন এই কথা বলেছে, আবু লাহাবকে বলেছে, ব্রাদার মুসলমান, নবীর চাচা আবু লাহাব বলল, সুয়াইবিয়া তুমি আমার বাড়ি আরো অনেক দিন চাকর খাটতা, আমি তোমাকে আরো চাকর রাখতাম রে সুয়াইবিয়া, তুমি আমার ভাতিজার খবর দিয়েছো, তাই জন্য আমি তোমাকে আজাদ করে দিলাম।
তোমাকে ছুটি দিয়ে দিলাম, যাও। আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, হয় না যাহার তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা।